বেলা 12টার মধ্যে নিয়োগপত্র না নিলেই সাসপেন্ড। অনিচ্ছুক বিএলওদের নিয়ে কড়া বার্তা নির্বাচন কমিশনের। জেলা শাসকদেরও পাঠানো হলো নির্দেশ। 143 জন বিএলওর দিকে নজর, বেশিরভাগই কলকাতা, উত্তর কোচবিহার ও মুর্শিদাবাদের শিক্ষক। রাজনৈতিক দলের এজেন্টদের সঙ্গে কথা বলতে ইআরওদের নির্দেশ, খবর সূত্রের। কোথাও নিজে শাসক নেতা, কোথাও তৃণমূলের নেত্রীর স্বামী। খড়গপুর থেকে পটাশপুর বিএলও নিয়ে একের পর এক অভিযোগ বিজেপির।
এবার বিজেপি নেতাদের গাছে বাঁধার দাওয়াই অভিষেকের, হুঁশিয়ারি শুভেন্দুর।
ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বেঁধে রাখবেন।
ভাইপো জেলে যাবে।
পানিহাটিতে সুইসাইড নোট ঘিরে তোলপাড়, বাহাতেও লিখতে পারেন তৃণমূলের সাংসদ বিধায়কের তত্ত্ব খারিজ খোদ ভগ্নিপতির।
লিখতে পারে না ও। সব থেকে সমস্যা হচ্ছে হাতের আঙ্গুল নেই এখান থেকে।
ছাকনি গোলে দাগিদের চাকরি কিনা রেজাল্টের পরেও নজর। এসএসসির মামলায় জানিয়ে দিল সুপ্রিম কোর্ট, নিয়োগ প্রক্রিয়ায় নেই কোনো দাগি, সওয়াল কমিশনের। অস্ত্র হলো এসআইআর, শাসক বিরোধী দিচ্ছে ধার, জাল ভোটার না ভোট চুরি, অন্ত নেই সে তরজার, যুক্তিতর্ক রাতাট্টা।